জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
আসসালামু আলাইকুম। আমরা মসজিদ রক্ষা করতে গিয়ে মসজিদ ধ্বংস করে ফেলছি না তো? আমরা মসজিদ রক্ষা করতে গিয়ে বড় জালেম হয়ে যাচ্ছি না তো? বড় আজব প্রশ্ন লাগতেছে তাই না, যে মসজিদ রক্ষা করতে গিয়ে মসজিদ ধ্বংস করে বা কে, কিংবা মসজিদ রক্ষা করতে গিয়ে বড় জালেমের পরিচয় দেয় বা কে? কিন্তু হ্যাঁ, বর্তমানে বাংলাদেশে অধিকাংশ জায়গায় আমরা এমন কর্ম করতেছি যে আমরা মসজিদ রক্ষা নয়, মসজিদ ধ্বংস করতে ফেলতেছি এবং মসজিদ রক্ষা করতে গিয়ে আমরা বড় জালেমের পরিচয় দিচ্ছি। আর এই কথাটা হচ্ছে আমার নয়, এটা হচ্ছে আল্লাহ তাআলার কথা, এটা Quran এর কথা। আমি Quran এর দলিল ও যুক্তি সহকারে বর্তমান বাস্তব উদাহরণ সহকারে আমি এটা প্রমাণ করতেছি যে আমাদের কিছু কর্মের দ্বারা আমরা হচ্ছে মসজিদ রক্ষা করতে গিয়ে জালেম করে পরিচয় দিচ্ছি এবং মসজিদ ধ্বংস করে ফেলছি। Quran এর সূরা বাকারার ১১৪ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তার থেকে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহর ঘরে মসজিদে মানুষদেরকে আল্লাহর স্মরণে আসতে বাধা দেয়, তার থেকে বড় জালেম আর কে? এখানে খুবই স্পষ্ট যে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে তার থেকে বড় জালেম আর কে, বড় জালেম আর কে, তার থেকে বড় জালেম যে কে হতে পারে যে আল্লাহর ঘরে মসজিদে মানুষদেরকে আল্লাহর ইবাদত করতে, আল্লাহ তাআলা স্মরণ করতে আসতে বাধা দেয়। স্পষ্ট বুঝতে পারলেন? এখন আপনাদের প্রশ্ন হচ্ছে, আমরা তো কখনোই তো মুসলমানদের তো কাউদের তো বাধা দিই না, আমরা তো মসজিদে খুব খেদমত করি, আমরা তো মসজিদ কমিটির লোক, আমরা গ্রামের মানুষের লোক, মসজিদের এরিয়ার লোক, আমরা তো মসজিদে প্রচুর খেদমত করি, আমরা তো মসজিদ তো ধ্বংস করি না, মুসলমানদের তো বাধা দিই না। হ্যাঁ হ্যাঁ, আমরা বাধা দিচ্ছি। আচ্ছা, আপনাকে একটা দোকান আপনার আছে, আপনার দোকান আছে, আপনি একটা কর্মচারী রাখলেন, আপনার কর্মচারীটাকে রেখে বললেন যে কর্মচারী তুমি কিন্তু ভালোভাবে সেল দিও, কাস্টমারদের কিন্তু ভালো সেবা দিও, যে কাস্টমারটা আসে তাদেরকে ভালো সেবা দিও, ভালোভাবে বিক্রি করো, ঠিক আছে, আর কোনো কাস্টমারদেরকে আসতে বাধা দিও না, যে আসুক তার কাছে একটু না একটু বিক্রি করে দিও। কাজটা বুঝাই দিয়ে আপনি চলে গেলেন, ঠিক আছে, বুঝার চেষ্টা করবেন, উদাহরণটা বুঝার চেষ্টা করবেন। আপনার দোকান আছে, আপনি এরকম কর্মী রেখে গেলেন, সে কি করলো, সে দিনের 2 ঘন্টার মতন দোকান খোলা, বাকি টাইম সে দোকান বন্ধ করে গিয়ে সে খেলায় যায়, মেলায় যায়, সে ব্যক্তিগত কাজ সারে। এখন মাস শেষ হিসাব নিয়ে দেখেন যে সীমিত টাকা। এখন আপনার ভিতর সন্দেহ এসে গেল যে তুমি হয়তো কাস্টমারদের সাথে খারাপ ব্যবহার করো, কাস্টমারদের আসতে দাও না। মানে উনি বললো যে আমি তো দোকান খুলি, কাস্টমার যারা আসে তাদের সাথে তো ভালো ব্যবহার করি, সেল দিছি। কিন্তু একটা টাইম জানতে বললেন যে সে হচ্ছে অধিকাংশ সময় দিনের 12 ঘন্টার ভিতরে 10 ঘন্টা সে দোকান বন্ধ করে রাখে। এখন তার কথা তো সত্য, সে তো কোনো কাস্টমারকে খেদায় দেয় নাই, কিন্তু আপনি বলুন দোকান বন্ধ করে রাখা আর কাস্টমার খেদা দেওয়ার মধ্যে তফাৎটা কোথায়? ব্যবধানটা কি হলো? একই তো হলো না যে আমি মানে কাস্টমার খেদাই দিতাম, দোকানে আসতে দিতাম না, আর হচ্ছে দোকান বন্ধ করে রাখি তাও আসতে দিই না, একই তো হলো, কাজটা তো একই। আমরা তো দোকান প্রোডাক্ট সেল করার কথা ছিল, কাস্টমার তো আসতে যে কোনো খেদাই দিয়ে হোক কিংবা বন্ধ করে কাস্টমার তো আসতে পারতেছে না। তার মানে কি আপনি বাধা দিচ্ছেন না? দোকানটা বন্ধ করে কি কাস্টমারকে বাধা দিলেন না যে দোকানে তুমি আসতে পারবে না, কিছু কিনতেও পারবে না? ঠিক একইভাবে কি আমরা মসজিদের ক্ষেত্রে করতেছি না? আল্লাহ তাআলা তো আমাদেরকে দায়িত্ব দিছে যে তোমরা মসজিদের খেদমত করো, মসজিদ রক্ষা করো, মসজিদ ওপেন রাখো, এখানে 24 ঘন্টা মানুষদেরকে আসতে আহ্বান করো, মানুষদেরকে আনাও, মানুষদের আল্লাহ তাআলা ইবাদত করো, স্মরণ করে। এটা আমাদের দায়িত্ব ছিল না? কিন্তু খেয়াল করছেন কি আমরা দিনের 24 ঘন্টা অধিকাংশ সময় আমরা মসজিদ বন্ধ করে রাখছি। এই মসজিদ বন্ধ করার নিয়ম, এই বন্ধ করার হুকুমটা কে দিল? আদেশটা কোথা থেকে আসলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখছেন। আমরা না মুসলমান, আমরা না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন পালন করি। সে যেভাবে দিন পালন করছে, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, বড় সাহাবীদেরকে জীবনে, পরিবারদের জীবনে কি কখনো মসজিদ তালাবদ্ধ থাকছে? এই আইনগুলো কোথা থেকে পেলেন আপনি? এই সাহস, এই দুঃসাহসটা আপনাদেরকে আমাদেরকে কে দিল? এই দুঃসাহসটা আমরা কোথা থেকে পেলাম? আল্লাহ তাআলার আইন নিজেদেরকে বড় জালেমের পরিচয় দিচ্ছি, মসজিদ তালাবদ্ধ করে মুসল্লিদেরকে ফিরিয়ে দিচ্ছি। আর এটা বাস্তব প্রমাণ, আমি নিজের লাইফ, আমার বয়সটা কতটুকু, এই বয়সের ভিতরে আমি 10 12 কিংবা 20 25 এর থেকে বেশি হবে মসজিদে যায় ঘুরে আসছি, নামাজ পড়তে পারিনি শুধুমাত্র তালার কারণে। মসজিদ তালা থাকতো। ইভেন আমার বাস্তব লাইফের ঘটনা একটা বলবো, আমি মসজিদে ঢুকতে গেছি, ঢাকার একটা মসজিদ, 10 থেকে 12 তলা একটা মসজিদ, বিশাল বড়, 10-12 হাজার মানুষের এর থেকে অধিক মানুষ সেখানে নামাজ পড়ে। সেই মসজিদে আমি যখন ঢুকতে যাই, আমার মানে অলমোস্ট ঢুকা শেষ, ভিতর থেকে একজন হুজুর এসে আমাকে বের করে দিছে, দরজা গেট লাগাই দিছে যে এখন নামাজ পড়া যাবে না, নামাজের সময় না, যদি 12:30 বাজে তখন আমি জোহরের নামাজ পড়তে যাই, কারণ আমি কাজে আছিলাম, আমার অন্য সময় জোহরের নামাজ পড়তে পারতাম না। জোহরের নামাজ পড়তে যে আমাকে বের করে দিছে, বলে যে নামাজের টাইম হয় নাই। সে তখনই তাৎক্ষণিক, বিশ্বাস করেন বা না করেন, 100% সে বড় জালেমের পরিচয় দিছে। ইভেন যারা এই মসজিদ তালা থাকবে এর সাথে সমর্থন করেন, তারা হচ্ছে বড় জালেমের পরিচয় দেন। এটা আমার কথা না ভাই, এটা আল্লাহ তাআলার কথা। আমার সাথে হয়তো আপনি এই করতে পারবেন, কিন্তু পারলে তার সাথে প্রতিবাদ করেন, পারবেন না তো। আল্লাহর সাথে যুদ্ধ করার ক্ষমতা কেউই রাখে না ভাই। আমরা মসজিদ রক্ষা করছি না, তালাবদ্ধ করে মসজিদটাকে ধ্বংস করছি। সেই কর্মীর মতন যে অধিকাংশ সময় দোকান বন্ধ করে 2 ঘন্টার জন্য খুলে আর বাকি সময় ঘুরে, দোকানের উদ্দেশ্য যেমন সে পূর্ণ করলো না, ঠিক একইভাবে আমরা মসজিদে পরিপূর্ণ হক পূর্ণ করলাম না। মসজিদ রক্ষা করার মানে হচ্ছে মসজিদ 24 ঘন্টা খোলা থাকবে। আপনি ইতিহাস দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকাকালীন কি করতেন? তাদেরকে সময় মসজিদ 24 ঘন্টা খোলা থাকতো, মানুষ জিকিরের জন্য আসতো, মানুষ নামাজের জন্য আসতো, মানুষ ধর্মীয় কিতাব পড়তে আসতো, মানুষ ইসলাম নিয়ে যাচাই বাছাই করতে আসতো। ইভেন সেখানে কি হতো যে ভ্রমণকারী সে বিশ্রামের জন্য একটা স্থান, মানে পবিত্র স্থান, একটা নিরাপদ স্থান হিসেবে তারা মসজিদকে বাছাই করতো যে মসজিদে যা রেস্ট নিব। আর আমরা তো এখন যে বাইরের একটা এলাকার মানুষ বসতে দেখলে, একটু ফ্যান চালাও দেখলে বের হয়ে যান এখানে কি, এই দুঃসাহস আমাদেরকে কে দিল? এটা কোন দিন আমরা কোন দিন পালন করতেছি? এই নিয়মটা কোথা থেকে আসলো? মসজিদে কেন তালা থাকবে? আল্লাহ তাআলা, আমরা তালা থাকা মানে হচ্ছে আমরা জালেমের পরিচয় দিচ্ছি। আমরা তালা থাকা, মসজিদে তালা থাকা মানে হচ্ছে আমরা হচ্ছে মসজিদ ধ্বংস করে দিচ্ছি। মসজিদের গেটে কোনো গেটে তালা থাকবে না। এখন জানেন আমরা মসজিদ তালা দিই কেন? অনেকে তো বলবে যে আমাকে হয়তো বের করে দিচ্ছে, এটা কিন্তু বাস্তব কথা বললাম, আমার সাথে ওটা আমাকে বের করে দিচ্ছে, কারো শোনার কথা না। তা আমাকে বের করে দিচ্ছিল কেন? ওই হুজুর কিন্তু বলছিল নামাজের টাইম হয় না, কিন্তু জানেন কেন ঢুকতে দেয় নাই? কারণ নামাজের টাইম নেই, এরকম না ভাই, নামাজের টাইম এরকম কোনো ই নাই যে এবাদতের কোনো টাইম নেই। আরেকটা কথা, মসজিদ জামাতের জন্য না, মসজিদ হচ্ছে এবাদতের স্থান। মসজিদ হচ্ছে মুসলমানদের এবাদতের স্থান, আল্লাহ তাআলার স্মরণ করার স্থান। আর এই এবাদত আপনি বিভিন্ন উপায় করতে পারেন, জিকির, নামাজ, শুধু ফরজ নামাজ না, জামাতের নামাজ না, নফল নামাজও পড়া যায়। অতএব নামাজের তো টাইম ছিল। আসলে সত্য কথা হচ্ছে মসজিদের ভিতরে কিছু জিনিস ছিল, দামি জিনিস, এসি, ফ্যান, যদি আমি চুরি করে নিয়ে যাই, শুধুমাত্র এই ভয়টার কারণে যত মসজিদ দেখতেছেন, যত মসজিদে তালা দেখতেছেন, একটাই রিজন, শুধুমাত্র একটাই রিজন, মসজিদের জিনিস যদি চুরি হয়ে যায়। ভাই, এই যুক্তি দেওয়া ঠিক না, কারণ আল্লাহ তাআলা কখনোই আমাদেরকে আদেশ করেন নাই যে তোমরা মসজিদে দামি দামি জিনিস রাখো। আপনাদেরকে কি মনে হয় কিয়ামতের দিন আল্লাহ তাআলা কি জিজ্ঞাসা করবেন যে তোমার এলাকায় তোমার মসজিদে কি দামি এসি লাগাইছিলা, এই তোমার মসজিদে কি ফ্যান লাগাইছিলা, তোমার মসজিদে কি দামি কার্পেট লাগাইছিলা, নাকি এটা জিজ্ঞাসা করবো তোমার মসজিদে মুসল্লি কয়জন আনছিল? আমরা মসজিদ ধ্বংস করতেছি, কিভাবে ধ্বংস করতেছি আপনাকে বুঝাই। উদাহরণস্বরূপ আরেকটা উদাহরণ দিই, বুঝার চেষ্টা করুন। আপনি একটা স্কুল খুললেন, পাঁচটা ক্লাস, পাঁচটা ক্লাসের জন্য পাঁচটা শিক্ষক নিয়োগ দিলেন, বাংলা, ইংলিশ, অঙ্ক, ইসলাম, ধর্ম, সমাজ, যাই হোক। আপনিও ক্লাস শুরু করলেন, একটা সময় একটা টিচার চলে গেল, দুইটা টিচার চলে গেল, আপনি ক্লাস 5 ক্লাস হলো না 1 2 বাদ দিয়ে দিলেন, তিনটা টিচার চলে গেল, আপনি 1 2 3 বাদ দিয়ে দিলেন, দুইটা ক্লাস রইলো। এবার আরেকটা টিচার চলে গেল, আপনি শুধু ক্লাস 4 রাখলেন। আচ্ছা, এই যে একটা ক্লাস, এই ক্লাস দিয়ে কোনোদিন মানে স্কুল হয়? ওটাকে কি স্কুল নামে পরিচিত দিবে? যে স্কুলে একটা মাত্র ক্লাস আছে, কেউই পরিচয় দেবে না। স্কুলের তো নিয়ম থাকবে যে একটা নির্দিষ্ট ইয়ে আছে, ওগুলো যদি থাকে তাহলে ওটাই স্কুল বলে, তাছাড়া ওটাকে প্রাইভেট বলে, ওটাকে স্কুল বলে না, ওটাকে বলে কি প্রাইভেট। একইভাবে মসজিদে যে একটা ফুল ফিল আপের যে একটা কাজ, মসজিদ হতে হলে কি থাকতে হবে? সেখানে হচ্ছে এবাদতের স্থান। আপনি যখন খুশি তখন মুসলমান আসবে, যখন খুশি তখন তার বিপদে সে এখানে এসে এবাদত করবে, আল্লাহ তাআলা স্মরণ করবে, তো তখনই হচ্ছে ওটা মসজিদ। কিন্তু আমরা শুধু নামাজের জন্য, মানে জামাতের নামাজের জন্য মসজিদটা রাখছি, মানে একটা জিনিস পূরণ করলাম, এটা তো পরিপূর্ণ মসজিদের হক আদায় হলো না।
আপনারা মসজিদ রক্ষা করতে বলতে, মসজিদের হক আদায় বলতে কি বুঝেন? এই যে মসজিদ কমিটি কিংবা মসজিদের দায়িত্ব যাদের থাকে, যারা থাকে, তাদের দায়িত্বটা কি? মানে এটাকে কি বুঝতেছেন যে তাদের দায়িত্ব কি? যে আমরা মসজিদ কমিটি, আল্লাহ তাআলা আমাদের দায়িত্ব দিচ্ছে, যত পারো মসজিদটাকে সুন্দর করে তুলো, এসি লাগাও, ফ্যান লাগাও, এই লাইট লাগাও, দিন শেষে তালাটাও লাগাও। এটার জন্য আমাদের কি মসজিদ কমিটি? এটার জন্য কি আমরা মসজিদের দায়িত্ব? এর জন্য কি আমরা মুসলমান? নাকি মসজিদ কমিটি কিংবা মসজিদের দায়িত্ব থাকা লোকেদের এটা দায়িত্ব থাকবে যে কিভাবে মসজিদের দিকে মুসল্লিদেরকে আকৃষ্ট করা যায়, কিভাবে 24 ঘন্টা ওই মসজিদে আল্লাহ তাআলার ইবাদতে রাখা যায়। ওই মসজিদটা হচ্ছে প্রকৃত মসজিদ, ওই মসজিদটা হচ্ছে সর্বোত্তম মসজিদ, যে মসজিদে 24 ঘন্টা আল্লাহ তাআলা স্মরণ হয়। এখন আপনারা আবার বলতে পারেন, আরেকটা যুক্তি দেখাতে পারেন, সত্যের বিরুদ্ধে কিন্তু মিথ্যা যুক্তি অনেক আছে, কিন্তু আপনাদের আরেকটা যুক্তি থাকতে পারে। আপনি প্রথম যুক্তি তো আমি করে দিলাম যে বন্ধ, মানে ওই যে আপনার বন্ধ করে মুসল্লি হারাই ফেলাইতেছি। তার একটা যুক্তি হচ্ছে যে মানে অনেকে যুক্তি দিতে পারেন যে আমাদের তো সকাল বা কিছু টাইম আছে, রাত 2টা বাজে কে এবার নামাজ পড়তে আসবে, আমরা এই জন্য তালা রাখি। এক নম্বর পয়েন্ট সেটা হচ্ছে ভাই, যে 2টা বাজুক না 3টা বাজুক, নাকি ভূমিকম্প পাইছে নাকি করোনা ভাইরাস আছে, ওটা দেখার বিষয় না, মসজিদ ওপেন থাকবে, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট, এটার সাথে কেউ যুক্তি চাইছেন না। দ্বিতীয়ত হচ্ছে যদিও কেউ বলেন যে এরকম যে ওইটা আমি তো নামাজ কেউ পড়ে না, ইবাদত করে না, তাহলে আমি মসজিদের জন্য তালা মারি। ভাই শুরুতেই যেমন বললাম না, দোকানে কর্মী রাখছেন, তালা মেরে রাখছেন, দোকান যদি মানে আপনি মানে একটা একটা জিনিস খেয়াল করবেন, একটা সময় কিন্তু এই যে কিছুদিন হয়তো এখনো আছে যে শনিবার দিন স্কুল বন্ধ, তাই না? শনিবার দিন কি স্কুল বন্ধ থাকে? একটা সময় কিন্তু ছিল যে শনিবার দিন আপনার এই স্কুল হচ্ছে খোলা ছিল, অথবা কিছুদিন আগে হয়তো মানে এটা তো ছিল যে শুক্র শনি 2 দিন বন্ধ স্কুল। তো একটা সময় কি ছিল না যে যখন শনিবার দিন স্কুল চলতো তখন কি স্টুডেন্ট আসতো না, ক্লাস করতো না? অবশ্যই তারা শনিবার দিন আরো বেশি বেশি স্টুডেন্ট আসতো, ক্লাসও করতো। কিন্তু যখনই বন্ধ ঘোষণা হলো তখন কিন্তু কেউ আর আসলো না, কারণ কেউ আসবে, কোন গাধাই আসবে, তারা তো জানে স্কুল বন্ধ। কেউ কি দেখছেন যে স্কুল বন্ধ এসে সামনে দিয়ে ঘুরে যেতেছে না, আজকে স্কুল করতে মন চাইতেছে, আজকে স্কুলে যদি ঢুকতে পারতাম, ঢোকার চেষ্টা করতেছে, এরকম কেউ করে? করে না। একইভাবে আমরা মুসলমানরা জানি যে সকাল 7টার পর থেকে দুপুর 12:45 পর্যন্ত মসজিদ বন্ধ থাকবে, তারপর হচ্ছে 3টার পরে থেকে 5টা পর্যন্ত বন্ধ থাকবে, এশার নামাজের পরে থেকে ফজর পর্যন্ত মসজিদ বন্ধ থাকবে। ওটা আমি যে কি করব, ওটা আমি গিয়ে কি করব? অনেক গাড়ি আছে রাত্রেবেলা ভ্রমণ করে, মনে তো হইতে পারে সে মসজিদে এসে ইস্তেঞ্জার করে সে নামাজ পড়লো। এমন তো ঢাকা শহরে কত মসজিদ আছে, ঢাকা শহরে তো রাত 2টা 3টা বাজে মানুষ চলাফেরা করতেছে দুপুরে। আমি ভাই এটা মানুষের উদাহরণ আমি কেন দিব? আমি নিজে 10 20 15টার মতো মসজিদের সামনে যে আমি ঘুরে আইছি, নামাজ পড়তে পারি নাই, ইভেন আমাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। তো এখানে আমি মানুষের উদাহরণ আর কি দিব?
আমরা নামাজ তো তখন এই পর্যন্ত পড়তে পারি না, কেন মসজিদ তালা থাকে। এই দুঃসাহস, এই ভয়ভীতি, মানে এই কারণটা কেউ দেখাতে যাবেন না। আল্লাহ তাআলা কখনো এগুলোর জন্য না। আমি আবার স্পষ্ট করে বলতেছি, মসজিদ ফ্রিজের জন্য না, সরি মসজিদ, হ্যাঁ ফ্রিজ তো পানির জন্য রাখে, মসজিদ এসির জন্য না, ফ্রিজের জন্য না, লাইটের জন্য না, কোনো গ্যাজেটের জন্য মসজিদ না। মসজিদ একমাত্র ইবাদতের জন্য, কোন দুনিয়াবি সম্পদের জন্য মসজিদ না। মসজিদ একমাত্র আল্লাহ তাআলা স্মরণের জন্য। অতএব মসজিদে তালা রাখা যাবে না, যাবে না, যাবে না। এখন মসজিদ তালা খোলার জন্য কি করতে হবে নিজেরা ডিসিশন নেন, নিজেরা চিন্তা ভাবনা করেন, বিকল্প রাস্তা খুঁজেন। মসজিদে তালা রাখা যাবে না, প্রয়োজনে ওই এসি বের করে দেয়, যার কারণে মসজিদ তালা হইতাছে। আপনার ব্যবসায় যদি এমন কোনো প্রোডাক্ট থাকে যে প্রোডাক্টের জন্য গ্রাহক হারাই ফেলে যাচ্ছেন, ওই প্রোডাক্ট কিন্তু আপনি রাখবেন না। ঠিক একইভাবে ওই সমস্ত জিনিস যদি ওইগুলো রাখার পরে যদি আসলে তালা রাখতে হইতাছে, প্রয়োজনে ওই এসি, ওই ফ্যান, ওই কার্পেট ফেলাই দাও, কিন্তু তালা রাখা যাবে না। তালা মাস্ট বি খোলা থাকতে হবে, মসজিদ মাস্ট বি 24 ঘন্টা খোলা থাকতে হবে। এটা হচ্ছে মসজিদের আসল হক, মসজিদের আসল দায়িত্ব। আর এটা যদি আপনি পালন না করতে পারেন, আপনার দ্বারাই আমার দ্বারাই মসজিদ ধ্বংস হলো, আমরাই হচ্ছে বড় জালেমের পরিচয় দিলাম। সূরা বাকারা আয়াত 114, তার থেকে বড় জালেম আর কে, যে আল্লাহর ঘরে মসজিদে আল্লাহ তাআলার স্মরণে আসতে মানুষদেরকে বাধা দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে জালেম হওয়া থেকে রক্ষা দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত মসজিদের হক আদায়ের তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার সকল হুকুম সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।